যে কোনো অসাবধানতার কারণে বাসাবাড়ি বা অফিসে আগুন লেগে যেতে পারে এবং যার ফলে ভয়ানক ক্ষতিও হতে পারে। হঠাৎ করে যদি আগুন লেগে যায় তাহলে কি করবেন, চলুন জেনে নেই আজকের আই টিপসে। সাবধানতা অবলম্বন করার পরও আগুন লেগে যেতে পারে, তবে প্রাথমিকভাবে মাথা ঠান্ডা রেখে কোথায় থেকে আগুন লেগেছে তা বুঝতে চেষ্টা করুন। অল্প আগুন হলে অগ্নি নির্বাপন যন্ত্র ব্যবহার করে নিভিয়ে ফেলুন। পাশের fire service এ খবর দিন, প্রয়োজনে জরুরি পরিষেবা 999-এ কল করুন।
123, ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।
আগুন লাগলে আগে প্রাণে বাঁচার চেষ্টা করুন, পরিবারের সদস্যদের নিয়ে দ্রুত ঘটনাস্থল ত্যাগ করুন। আর যদি আগুন বেশি হয় তাহলে শ্বাসকষ্টের সমস্যা হতে পারে। সেই ক্ষেত্রে নিচু হয়ে হামাগুড়ি দিয়ে বা গড়াতে গড়াতে সেই স্থান পরিত্যাগ করুন এবং মুখ ঢেকে ধোঁয়ার নিচ দিয়ে বেরিয়ে পড়ুন। রান্নাঘরে আগুন লাগলে দ্রুত গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করার চেষ্টা করুন। সিঁড়িঘরে ধোঁয়া দেখতে পেলে কখনোই উপরে উঠবেন না, বরং খোলা স্থানে গিয়ে, হতে পারে সেটা বারান্দা বা জানালা, সেখানে গিয়ে বাহিরের মানুষের সহায়তা চান। ধোঁয়ায় আচ্ছন্ন পথ পরিহার করুন। ধোঁয়া উপরে উঠে বলে নিচের বাতাসে অক্সিজেন বেশি থাকে। আগুনের সময় কোনোভাবেই লিফট ব্যবহার করা যাবে না। ভেজা কাপড় বা রুমাল নাকে মুখে পেঁচিয়ে ভবন থেকে বের হওয়ার রাস্তা খুঁজতে হবে। এছাড়া আশেপাশে যদি কোনো কাচের জানালা বা দরজা থাকে তাহলে তা ভেঙে তাকে বাতাস চলাচলের উপযোগী করে নিতে হবে।